অনেকে রয়েছে যে পা চিনচিন করে, চাবায়, কামড়ায় বা শিরশির করে, জ্বালাপোড়া করে। আবার অনেকের আর্থ্রাইটিস বা বাতের সমস্যাও থাকে। এই সকল সমস্যার সমাধানের জন্য আলহামদুলিল্লাহ তাকফি স্ট্রেস রিলিফ অয়েল অনেক ভালো কাজ করে। ব্যথা নিরাময়ের গল্প শুনতে শুনতে আমরা এখন চলে এসেছি রাজশাহীর শালবাগান পার হাউস বোর্ড। এখানে আমাদের সম্মানিত কাস্টমার কামরুন নাহার ম্যাডামের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাম, আপনার নাম এবং পরিচয়টি ছোট্ট করে একটু যদি বলেন।
আমার নাম কামরুন নাহার মিনি। আমি শালবাগান পার হাউস মোড়ে থাকি। আমার হাঁটুতে প্রচণ্ড ব্যথার জন্য আমি এই তেলটা ইয়ে করেছিলাম, অর্ডার করেছিলাম।
আচ্ছা, কতদিন যাবত আপনার এই ব্যথা ছিল?
এই বছর খানেক যাবত।
বছর খানেক যাবত।
হ্যাঁ,
কি কি চেষ্টা করেছিলেন এই ব্যথা সমাধানের জন্য?
ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়েছি, তো ব্যথাটা কমে আবার বাড়ে।
হুম হুম হুম
তো এই তেলটার রিভিউ দেখে আবার অর্ডার করেছি।
আচ্ছা। তো ম্যাডাম, আপনি আমাদের এই তেলটা ব্যবহার করে কিভাবে উপকার পেলেন বা কতদিন ব্যবহার করলেন?
করছি তো মানে 5-6 মাস যাবত।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো মাখলে ভালোই লাগে, আরাম হয়।
জি জি।
তো নিয়মিত মাখা হয় না, মাখলে মনে হয় ভালো হতো।
আচ্ছা, একটু, আচ্ছা, নিয়মিত মাখলে অবশ্যই আরো বেশি ভালো উপকার পাবেন।
হ্যাঁ,
মানে মূলত কি আপনার শুধু হাঁটু ব্যথাটাই ছিল?
হাঁটু আর এই যে পায়ের এই গোড়ালিটা, এটা প্রচন্ড ব্যথা।
গোড়ালিটা।
হ্যাঁ
আপনার ফ্যামিলির আর কেউ কি এটা ব্যবহার করেছে?
হ্যাঁ, বাবুর আব্বুকেও ব্যবহার করে দিই।
আচ্ছা আচ্ছা, উনি উপকার পেয়েছে?
হ্যাঁ, ওর মাজাতে সমস্যা আছে, কিডনিতে স্টোন ছিল, তো অপারেশনের পরে তারপরে আবার পেন হয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। হুম হুম,
তো এখন দেখছি ওইখানে আবার দুইটা স্টোন আছে। তো এটা ব্যবহার করলে অবশ্য আরাম লাগে।
আরাম লাগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম, আপনি আমাদের এই তেলটাকে 10-এর মধ্যে কত দিবেন, যেহেতু আপনি নিজে ব্যবহার করেছেন, আপনার হাজবেন্ড?
মাশাআল্লাহ ভালো, 10-এর মধ্যে 10ই দেওয়া যায়।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে 10-এর মধ্যে 10 দেওয়ার জন্য।
Takhfee, ব্যথা নিরাময়ের বিশ্বস্ত সঙ্গী।